সোজা রথ তো চলে গেছে, উল্টো রথেরও বাকি আছে 2-4 দিন। তো এই 2-4 দিনে চলো তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই কলকাতার সব বড় বড় রথযাত্রা বা রথযাত্রা উৎসব বা রথের মেলা। এবারের রথযাত্রা উৎসব আমি তোমাদের সাথে শেয়ার করা শুরু করলাম একদম রথের দিন থেকে, দীঘা থেকে, যেখানে এবছর ছিল প্রথম রথযাত্রা উৎসব। এবার তোমাদের সাথে শেয়ার করব কলকাতার কিছু বড় বড় রথযাত্রা উৎসব। গতকাল তোমাদের সাথে শেয়ার করেছি কলকাতার মধ্যেই উড়িয়া রথযাত্রা উৎসব। হ্যাঁ, আসলে ওখানে সমস্ত ওড়িয়ারাই ওই পুজোটার সাথে ইনভলভ, আর তার সাথে সাথে চলে উড়িয়া ফেস্টিভ্যাল। সেটা কিন্তু একটা বেশ নতুনত্ব লাগলো, যদিও বহু পুরনো, বাট আমি যেহেতু কালকে প্রথমবার দেখলাম, আমার কিন্তু বেশ ভালো লাগলো। তোমরা যদি না দেখে থাকো, আমার এই ভিডিও ডেসক্রিপশান বক্সে আমি ওটার লিঙ্ক দিয়ে দেবো, চাইলে দেখে নিতে পারো। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব কলকাতার সব থেকে বড় রথযাত্রা উৎসব। কোথায় চলছে এই রথযাত্রা উৎসব আর এলে এখানে কি দেখতে পাবে সব কিছুই শেয়ার করব এই ভিডিওতে, তাই পুরো ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে ভিডিওটা দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো ভিডিওটা শুরু থেকে শুরু করা যাক।
হরি বল, হরি বল, হরি বল। আপনারা সকলে গরম গরম।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি চলে এসেছি কলকাতার সব থেকে বড় রথযাত্রা উৎসবে, সেটা হলো পার্ক স্ট্রিটে। আর এই রথযাত্রা উৎসবটা মানে এখানে যে জগন্নাথ বলরাম সুভদ্রা দেবী আসেন, তেনারা তো এটা মাসির বাড়ি হিসেবে আসছেন। তেনারা 12 মাস থাকেন হলো মিন্টো পার্কের যে ইস্কনের মন্দির আছে সেইখানে। তাহলে সেই অর্থে এটা কিন্তু হলো ইস্কনের রথ, যেটা পার্ক স্ট্রিটে থাকবে আগামী 5ই জুলাই পর্যন্ত। তো চলো, আমি অলরেডি ঢুকে গেছি, এবার তোমাদের সাথে পুরো মেলাটা ঘুরে দেখাবো। এটা রথের মেলা ঠিক বলা যায় না, রথযাত্রা উৎসবই বলা যায়, কেন সেই অর্থে পাঁপড় ভাজা, মাটির পুতুল এসব কিছু পাওয়া যাবে না। এখানে যা যা পাওয়া যাবে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, আর সব কিছুই কিন্তু ঠাকুর রিলেটেড বা ভগবান রিলেটেড। তো চলো আগে মন্দিরে যাই, তারপরে এখানে কিভাবে আসবে সব কিছুই বলে দেবো। এই হলো গেট, আর বাদিকটা হলো পার্ক স্ট্রিট। যারা আসবে মেট্রো করে তারা পার্ক স্ট্রিটে মেট্রো করে নামতে পারো, বাসে করে পার্ক স্ট্রিট নামলে একটুখানি হাঁটা পথে চলে আসতে পারবে। আর পার্কিং এর জন্য কিন্তু প্রচুর জায়গা আছে, টু হুইলার ফোর হুইলার নিয়ে এলে কোনো চিন্তা নেই। এই যে এই দিকটাতে সমস্ত গাড়ি পার্কিং এর জায়গা করা হয়েছে। ভেতরে মন্দির অবধি যাওয়ার আগেই এখানে রয়েছে বাঁদিকে মহাপ্রসাদম, এখানে খিচুড়ি প্রসাদ সব কিনতে হবে। কোনটার কি দাম চলো তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এই যে খিচুড়ি 100 টাকা, হালুয়া 50 টাকা, আর যদি খাজা নিতে চাও তাহলে 50 টাকা। সেক্ষেত্রে খাজা কিন্তু 4 পিস দেবে। এখানে পয়সা দিয়ে কুপন কেটে নিতে হবে, তারপরে সেই কুপন দেখিয়ে যেখান থেকে যেটা নেবেন কাউন্টারে যেতে হবে।
তার পাশেই রয়েছে গোবিন্দাস। সবাই জানে ইস্কনের খুব ভালো একটা রেস্টুরেন্ট গোবিন্দাস, যেখানে কিন্তু পেঁয়াজ রসুন ছাড়া খুব ভালো ভালো খাবার দাবার পাওয়া যায়, সব রকমের, সে চাউমিন বলো আর স্যান্ডউইচ বলো, কেক বলো, সব কিছু পেয়ে যাবে। ডান দিকে এখানে রয়েছে ম্যাচলেস গিফটসের কাউন্টার। এখানে সমস্ত রকমের গেঞ্জি, তারপরে ওই তুলসীর মালা, চন্দন কাঠ, এইসব পেয়ে যাবে। এখানে রয়েছে গো সেবা, গরুরা রয়েছে, গরুদের সেবা করতে চাইলে তারও এক একটা অ্যামাউন্ট নির্ধারণ করা আছে, সেই অ্যামাউন্ট দিয়ে তুমি চাইলে গরুর সেবা করতে। এই হলো মন্দির, যেটা এই কদিনের জন্য বানানো হয়েছে, একদম পুরীর মন্দিরের মতো হুবাহু করেছে না। এটা হলো আগামী 5-6 দিনের জগন্নাথ দেব, বলরাম দেব আর সুভদ্রা দেবীর আস্তানা। পুরো একদম পুরীর জগন্নাথ মন্দির মনে হচ্ছে না, কালারটাও ম্যাচ করেছে কত ভালো দেখো। এই মন্দিরে যেতে গেলে বা জগন্নাথ দেবের কাছে যেতে গেলে যেতে হবে এই রাস্তা দিয়ে। এইখানে যেতে গেলে ডান হাতে অনেক রকমের সব কাউন্টার রয়েছে, যেমন এইখানটায় রয়েছে ইস্কনের ইউথ ফোরাম, এইখানে ইস্কনের সব বই বিক্রি হচ্ছে, ভগবত গীতা। এটা হলো কিডস কর্নার, এখানে বাচ্চাদের নানা রকম গেম হচ্ছে আর কি। তো মন্দিরে যাওয়ার আগে এখানে শু স্ট্যান্ড রয়েছে, সেখানে জুতো রেখে নি চলো। এই হলো পুরো প্যান্ডেলটা বানিয়েছে, অস্থায়ী একটা প্যান্ডেল, এত সুন্দর বানিয়েছে, এটা খুলে দিলে আমারই মন খারাপ লাগবে। কত খাটনি করে কত অ্যাকুরেট বানিয়েছে দেখো, কিন্তু এটা কয়েকদিনের জন্য। প্যান্ডেলের ভেতরের কারুকার্য দেখো, ওয়াও, মনে হচ্ছে দুর্গাপুজোর কোনো একটা বড় সড়ো প্যান্ডেলে চলে এসেছি। ঝাড় দেখো, ক্যামেরায় তোমাদের হয়তো ছোট লাগছে, বিশাল বড় ঝাড়, একডালিয়ার যে ঝাড় হয় তার থেকেও বড় ঝাড়। এরকম বড় মাঝখানে একটা রয়েছে আর ছোট রয়েছে চারটে। আর মন্দিরের কারুকার্যগুলো দেখো কি ভালো লাগছে। আর পিঙ্ক কালারের তো লাইট পিঙ্ক কালারের, ধারে ধারে এইরকম রাধা কৃষ্ণ রয়েছে, জগন্নাথ বলরাম সুভদ্রা দেবী রয়েছে। পুজো দিতে চাইলে এখানে সাজানো রয়েছে। এই যে এক একটার এক এক রকম দাম সব থালা, সেই বুঝে ফল দেবে আর কি। জগন্নাথ দেবের কাছে যাওয়ার আগে এখানে রয়েছে প্রভুপাদ, তার কারণ হলো ইস্কনের প্রতিষ্ঠাতা হলেন প্রভুপাদ। জগন্নাথ দেব আসেন হলো মিন্টো পার্কের যে ইস্কনের মন্দির সেখান থেকে।
54তম কলকাতা রথযাত্রায় আপনাদের সকলকে জয় জগন্নাথ। একটু প্রেমে বলুন জয় জগন্নাথ, একটু জোরে বলুন জয় জগন্নাথ। দিতে হবে যত জোরে ঠাকুরের সামনে, জোরে জোরে জোরে। মায়েরা উলুধ্বনি।
তোমাদের মনে প্রশ্ন হতেই পারে যে আমি এত দূরে দাঁড়িয়ে দেখছি, অনেকেই তো ঠাকুরের সামনে গেছে, তারা কারা? তারা হলেন যারা আগেই তোমাদের যে দেখালাম ফল বিক্রি হচ্ছে থালা করে সাজিয়ে, ওই ফলের থালা কিনে যারা পুজো দেবেন তাদেরই সামনে যাওয়ার অনুমতি আছে। আর যারা আমার মতো ভক্ত তাদের দূর থেকেই দর্শন করতে হবে।
এখানে রাখা রয়েছে চরণামৃত, না এখানে ফুল রাখা রয়েছে। এইদিকে চলছে ঠাকুরের নাম কীর্তন। এখানে রয়েছে বাচ্চাদের কিছু রাইড, যেগুলো কিন্তু একদম ফ্রিতে। এখানেও চলছে নাম সংকীর্তন, এখানে কিন্তু বসার ব্যবস্থা রয়েছে। এখানে খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছে সবাইকে শাল পাতার বাটি করে হচ্ছে প্রসাদ। এইখানে রাখা রয়েছে তিনখানা রথ, তোমরা চাইলে এই রাস্তা দিয়ে গিয়ে গিয়ে রথ প্রদক্ষিণ করতে পারো, রথকে ছুতেও পারবে, নমস্কারও করতে পারবে। তো এই ছিল ইস্কনের রথযাত্রা উৎসব, যেটা পার্ক স্ট্রিটে হচ্ছে। তোমাদের কেমন লাগলো আমার সাথে ঘুরে অবশ্যই কমেন্ট করে জানিও, আর কে কে ইতিমধ্যে ঘুরে গেছো তারাও কমেন্ট করে জানিও। আমি তো এই নিয়ে দুবার এলাম, মানে গত বছর এসেছি প্রথমবার আর এই বছর এলাম। তোমরা কে কতবার এসেছো, কেমন লাগে এই রথযাত্রা উৎসবটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।